যদি তৃণমূল না যেতে, তাহলে যদি এখানে বিজেপি যেতে আপনার ভোটে কংগ্রেসকে ভোট দিয়ে ভোট কেটে কংগ্রেস জিতবে না বাংলায়, মনে রাখবেন, অন্য জায়গায় জিতবে, যেখানে যেখানে আমাদেরও ক্ষমতা আছে, আমরাও সাহায্য করছি, কিন্তু বাংলায় নয়। বাংলায় আমাদের কোনো জোট নেই। বাংলায় তৃণমূল কংগ্রেস বিজেপিকে একা লড়ছে এবং একা লড়বে। বাংলায় কংগ্রেসের জোট হচ্ছে সিপিএম এর সাথে। আপনারা জানেন তো, বাংলায় সিপিএম এর জোট হচ্ছে কংগ্রেসের সাথে, ওরা সিট ভাগাভাগি করেছে। আপনারা কেউ চান মালদার মানুষ যে আমি সিপিএম এর কাছে আবার আত্মসমর্পণ করি? আমি কংগ্রেসের নেতৃবৃন্দকে বলেছিলাম দুটো সিট তোমাদের দিয়ে দিচ্ছি, যদিও বিধানসভায় তোমাদের একটা সিটও নেই, তোমরা সিপিএম এর সাথে জোটটা করো না। কিন্তু ওরা কথা শোনেনি। মনে রাখবেন, এই ইন্ডিয়া অ্যালায়েন্স তৈরি করেছি আমি, ইন্ডিয়া অ্যালায়েন্সের নামটাও দিয়েছি আমি, যা দেখে মোদি মোদি বড় কাঁপে, থরথর করে কাঁপে। এবং আমি এটা শিওর যে এটা যদি দিল্লিতে সত্যি আপনারা চান বিজেপিকে রুখতে, বাংলায় ভোট কাটাকাটির রাজনীতিতে দয়া করে এবারে যাবেন না। আমরাও যাইনি কোথাও, আমরাও ইচ্ছা করলে অনেক জায়গায় কন্টেস্ট করতে পারতাম, আমাদের তো একটাই জায়গা, আমরা বাংলায় করি। সেই বাংলা থেকে আমরা যদি বিজেপিকে রুখতে না পারি, সারা ভারতবর্ষে মনে রাখবেন, যখন সবাই ভয় পেয়ে পা গুটিয়ে পালাবে, তখন তৃণমূল কংগ্রেস একমাত্র দল নেতৃত্ব দিয়ে ক্ষমতায় নিয়ে আসবে ইন্ডিয়াকে, অন্য কোনো দল নয়, অন্য কোনো দল নয়, অন্য কোনো দল নয়। আর বাংলা কারো কাছে আত্মসমর্পণ করে না, বাংলা নিজের দাবি ছিনিয়ে আনবে। আজকে দেখতে পাচ্ছেন না, এতদিন ধরে হ্যাঁ বুঝতাম যখন বরকতদা ছিলেন আপনারা ভোট দিতেন, তাকে আমরাও সম্মান করতাম, আমাদের কোনো আপত্তি নেই। তাদের পরিবারের মৌসুম নূর, আমি এখনো তাকে রাজ্যসভার এমপি করে দিয়েছি। আর কি করতে হবে বলুন? প্রতিবারই একদিনও কথা বলবে না, একদিনও মুখ খুলবে না, একদিনও কাজ করবে না, পার্লামেন্টে টিকে দেখা যাবে না, তাদের ভোট দেবেন কেন আপনারা? দেখুন তো আমাদের একটা এমপি মহুয়া মৈত্র, তাকে আজকে পার্লামেন্ট থেকে বের করে দেওয়া হয়েছে। কেন? সে বিজেপির বিরুদ্ধে লড়াই করে বলে। আমরা মতুয়া সম্প্রদায়ের মমতাবালা ঠাকুর, তাকেও কিন্তু এমপি করেছি রাজ্যসভার, মনে রাখবেন। আলিপুরদুয়ারে লড়াই করলেন প্রকাশ চিকি বারিক, তাকেও আমরা আলিপুরদুয়ার থেকে রাজ্যসভার এমপি করে তাকে আমরা লোকসভাতে লড়ালাম।
আমরা কিন্তু সব দল, সব মানুষ, সবাইকে নিয়ে চলি। এবং নাদিমও আমাদের রাজ্যসভার মেম্বার আছে, এমনকি সামিরুল ইসলাম সেও আমাদের রাজ্যসভার মেম্বার আছে, মৌসুম নূরও আছে। মাত্র তেরোটা সিটের মধ্যে চারজন মুসলিম ওখানে আছে, ডেরেক মাইনরিটি ডেরেকও ওখানে আছে। আমরা যতটা পারি সাধ্যমতো করি। এক তো বলি সংখ্যালঘু ভাই বোনেরা, আপনারা রিপোর্টটা এনে দেখুন, রিপোর্ট কার্ডটা। আমি ডেভেলপমেন্টের কথা নাই বা বললাম। এই ইলেকশনটা কার? এই ইলেকশনটা বাংলা সরকারের ইলেকশন নয়, এটা দিল্লিতে মোদিবাবুর গদি উল্টানোর ইলেকশন। আর মোদিবাবুর যদি গদি উল্টাতে হয় তাহলে সব ভোট এক কাট্টা করে রাখবেন। কংগ্রেস প্রার্থী দিয়েছে, তার কারণ বিজেপির দুটো চোখ, একটা কংগ্রেস আর একটা সিপিএম। মুর্শিদাবাদে গিয়ে দাঁড়িয়েছে সেলিম, এখানে আরেকজন, রায়গঞ্জে আরেকজন। যদি কোনো ক্রমে এই ভোট কাটাকাটির জন্য বিজেপি জিতে যায়, সিট বিজেপির বেড়ে যায়, ক্ষতি কিন্তু আলটিমেটলি আপনাদেরই, মনে রাখবেন। আমি তো আপনাদের উপর কোনোদিন অত্যাচার করতে দিইনি, আপনাদের জীবন নিরাপত্তা নিয়ে কোনোদিনও খেলতে দিইনি। আপনারা তো কথা আমায় বলতে পারবেন না সংখ্যালঘুদের উন্নয়ন হয়নি। যেখানে সিপিএম এর আমলে চারশো কোটি টাকা বাজেট বরাদ্দ ছিল, এখন সাড়ে চার হাজার কোটি টাকা হয়ে গেছে। ছশোর ওপর হস্টেল হয়ে গেছে। যারা হজ যাত্রীরা যান সব কিছু ব্যবস্থা আমরা করে দিই। মুয়াজ্জিম ইমামদের যত সাম্মানিক আমরা দিই, ওবিসিদের রিজার্ভেশন নাইনটি পার্সেন্টের মধ্যে, এই নাইনটি সেভেন্টিন পার্সেন্টের মধ্যে নাইনটি সেভেন পার্সেন্ট আপনারা সংখ্যালঘু ভাই বোনেরা পেয়েছেন। এবং যার জন্য আপনাদের ঘর থেকে আজকে ইঞ্জিনিয়ার বেরোচ্ছে, আজকে ডাক্তার বেরোচ্ছে, আজকে ডাব্লিউবিসিএস বেরোচ্ছে, আজকে আইপিএস বেরোচ্ছে, আইসিএস বেরোচ্ছে। ইংলিশ মিডিয়ামে ছেলেমেয়েরা পড়াশুনো করছে, কেউ উর্দু মিডিয়ামে করছে, কেউ বাংলা মিডিয়ামে করছে, সবাই পড়াশুনো করছে ভালো করে। এটাই তো আপনারা চান, আপনাদের ঘরের ছেলে মেয়েরা মানুষ হোক। আমি বিজেপির মতো বাজে কথা বলি না। ভাত দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই। মানুষ খেকো বাঘ দেখেছেন তো, শুনেছেন? মানুষ খেকো বাঘ একটা চলতি কথায় আছে। আর এরা হচ্ছে চাকরি খেকো বাঘ, যখন দেখছে আর কিচ্ছু করার নেই তখন সব চাকরি খেয়ে নাও।
আবার প্রধানমন্ত্রী এসে নাটক করে বলে গেলেন, এখানেই বলে গেছিলেন মনে হয়, কি বলে গেলেন? ये तो तृणमूल कांग्रेस के लिए हुआ है, तो आपको पता था कि आप किसी को देके आपका पार्टी पहले ऑर्डर करके ये लोगों को नौकरी खा लेंगे। আমি পরিষ্কার বলি, আমরা তাদের সাথে আছি, আমরা ছিলাম, আমরা থাকবো। চাকরি প্রার্থীদের যদি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে তদন্ত হবে, নিশ্চয়ই সংশোধন হবে, কিন্তু তাই বলে ছাব্বিশ হাজার ছেলে মেয়ে চাকরি খেতে আমরা কখনোই মন থেকে মানি না, মানতে পারি না। আজকে বলুন তো কোর্টটাকেও কন্ট্রোল করছেন। আম সরি, আমার কোর্টের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, আমি মানুষের কথা বলতে এসেছি, ভোটের কথা। মানুষের শেষ জায়গা যাবার জায়গাটা কোথায়? বিচারের দরজায়। যখন মানুষ কোনো বিচার পায় না, চলে যায় বিচারের দরজায়। আজকে সেটাও যদি পুরো বিচারের দরজাটা বিজেপি বন্ধ করে দেয়, তাহলে মানুষ কোথায় যাবে? আমি তো আবেদন করব, আমি নিজেও একজন আইনজীবী ছিলাম, এখনো আমার বার কাউন্সিলের মেম্বারশিপ কন্টিনিউ করে। আমি আবেদন করে বলছি আপনাদের, ভাবুন, আজ যদি আপনার ঘরের ছেলে মেয়েদের চাকরি চলে যেত তাহলে আপনারা কি করতেন? পারতেন সাত বছর কাজ করে সেই টাকাটা ফেরত দিতে বারো পার্সেন্ট ইন্টারেস্টে? সরকার সরকার সরকারের দায়িত্ব পালন করছে। আমরা আইনে যাচ্ছি, সুপ্রিম কোর্টেও যথাসম্ভব যার যার যাওয়ার যাবে, ব্যবস্থা হচ্ছে। কিন্তু এইটা হচ্ছে একটা প্রধানমন্ত্রী দেশের, যিনি লোকের চাকরি খান, যিনি বলেন কি সব শাখা পলা টলা মঙ্গলসূত্র কিছু বলেছে, জীবনে দেখেছেন? শাখা পলা কি হয়, মঙ্গলসূত্র কি হয়, কোনোদিন জীবনে দেখেছেন? দেখবার চেষ্টা করেছেন? হিন্দু মুসলিম বিভেদ করার জন্য বলছেন। আমি ওটা যিনি বলেছেন, উচ্চারণ করেছেন, আমি এসব কথা উচ্চারণ করতে চাই না, কারণ এ ব্যাপারে আমি গুরুত্ব দিতে চাই না। আমি একটা কথাই বলতে চাই, যতদিন বাঁচব, তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে, ধর্ম ঐক্য আমরা স্থাপন করে যাব। কোনো জাতির সাথে, কোনো ধর্মের সাথে কোনো বিদ্বেষ করতে আমরা দেব না। এনআরসি হবে না বাংলায়, কে হবে না, ইউনিফর্ম সিভিল কোড হবে না, বিজেপি টু হবে না। আর কংগ্রেস এই সিপিএম এর উকিলের দালালি করে, লজ্জা লাগে আমার। বাংলায় তোদের কি আছে? যতটুকু আছে সিপিএম এর সাথে আছে। একবারও মনে হয় না চাকরি খাওয়ার আগে যে ছাত্রছাত্রীদের কাছে টাকা নিয়ে তাদের কেস করবে বলে তাদের চাকরি খেয়ে নিয়েছে, তাদের এইটুকু লজ্জা তো থাকা উচিত।
তাই আপনাদের বলছিলাম, আপনারা যদি মনে করেন দিল্লিতে এবার আমাদের সরকার হবার দরকার আছে, আমি একটা ছোট্ট কাঠবিড়ালের ভূমিকা পালন করব, কিন্তু সব রাজ্যের সব নেতাদের সাথে আমার খুব ভালো যোগাযোগ আছে। তাই ইন্ডিয়া নামটা আমি দিয়েছিলাম, অ্যালায়েন্সটা আমি করে দিয়েছিলাম। আগামী দিনও আমাদের নেতৃত্বেই জিতবে। দেখুন, আমি যেটা বলি জেনে শুনে ক্যালকুলেশন করেই বলি। আমি কতদিন আগে থেকে বলছি, এখন কেউ কেউ বলছে না মনে হচ্ছে বিজেপি এবার আর আসবে না। তা এতদিন কি বলছিলে? ইসকা ইসবার চারশো পার। আমি বললাম ইসবার পগার পার, দো সौ পার নেই হোগা তো চারশো কেসে হোগা? বলুন। আমি যদি বিড়াল বলে আমি মাছ খাবো না কাশি যাব, বিশ্বাস করবেন? বিড়াল তপস্বী মাছ খাবে না কাশি যাবে? ও তো মাছ খাবেই। আপনি যতই আটকান, কাউকে বলছে মাছ খাওয়া বা মাছ খাওয়া বন্ধ, মাংস খাওয়া বন্ধ, ডিম খাওয়া বন্ধ, উত্তরপ্রদেশে দোকান বন্ধ, রাজস্থানে বন্ধ, মধ্যপ্রদেশে বন্ধ। বাংলায় এসব কখনো দেখাতে পেরেছে ওরা? বাংলায় কখনো দেখেছেন? কি ছাত্র যৌবন দেখেছেন? আমের যখন রপ্তানি হয় তখন কি লেখা থাকে কোনটা সংখ্যালঘুর চায়ের বাগান আর আমের বাগান, আর কোনটা হিন্দুর আমের বাগান, কোনটা তপশিলির আমের বাগান, না কোনটা আমার আদিবাসীদের আমের বাগান? মালদার আম, মুর্শিদাবাদের আম, পৃথিবীর বিখ্যাত আম বাইরে যাতে রপ্তানি হয় তার ব্যবস্থাও আমরা করে দিয়েছি। কি মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার আপনারা পাচ্ছেন না? মা বোনেরা বসে আছেন যারা, আম্মারা, আপনারা যারা মা বোনেরা বসে আছেন এই গরমের মধ্যেও প্রচন্ড কষ্টের মধ্যে, তারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? বিজেপির কোন একজন বোমা নেতা বলেছে তিন মাস পর লক্ষ্মীর ভান্ডার আর হবে না। আমি বলি সাহস থাকলে হাত লাগাও, লক্ষ্মীর ভান্ডার চলবে। এবং এই লক্ষ্মী সরস্বতী রুকসানা রওশানা এরাই তোমাদের আগামী দিন দেবে ভালো করে।
মা বোনেরাও খেলতে জানে, জানো তো, রান্না করতে গিয়ে হাতা ঝান্না নিয়ে খেলা করে না, এ হাত থেকে উধার নাড়তে হয় না, খুন্তি লাগে না, বটি লাগে না তরকারি কাটতে। সবাই তো মেশিনে এখনো চলে যায়নি। শিল বাটতে তো শরীরটা খোয়াতে হয়, কাপড় কাচতে হয়। সবাই তো বিজেপির মতো ভাত পাওয়া ওয়াশিং মেশিন নয় যে কালো লোকগুলোকে, চোর ডাকাত গুন্ডাগুলোকে নিয়ে নিল আর ওয়াশিং মেশিনে গিয়ে সাদা হয়ে গেল। আজকে সারা ভারতবর্ষ, আজকে সারা পৃথিবী বলছে अली गली में शोर है, बीजेपी चोर है। हर जगह में शोर है, बीजेपी चोर है। मालदा में शोर है, बीजेपी चोर है। सुजापुर में शोर है, बीजेपी चोर है। कालियाचक में शोर है, बीजेपी चोर है। बीजेपी चोर है, इसके लिए इसको हटाना है। और पॉकेट मार है, लुटेरा है, किसी को कोई काम नहीं करता। আপনাদের বলেছিল পনেরো লক্ষ টাকা করে দেব সবার অ্যাকাউন্টে। মাইক ম্যান, এটা শব্দ হচ্ছে। বলেছিল পনেরো লক্ষ টাকা করে দেব অ্যাকাউন্টে। মাইক বক্সের সাউন্ড হচ্ছে খুব জোর। ইন্দ্রনীল কোথায়? এবার আপনাদের বলি, পনেরো লাখ করে দেবে বলেছিল, দিয়েছে? দিয়েছে কিনা আমি জানতে চাইছি। এক লাখ দিয়েছে, দু লাখ দিয়েছে, পাঁচ লাখ দিয়েছে, পনেরো লাখ দিয়েছে, পঞ্চাশ হাজার দিয়েছে। ইলেকশনের আগে আসবে আর বিজেপি এখানে কংগ্রেস সিপিএম কে হেল্প করছে, ওদের হাতে টাকা দিয়ে বলবে যাও কাউকে পাঁচ হাজার টাকা দিয়ে এসো, কাউকে দশ হাজার টাকা দিয়ে এসো। এসব মালদায় আমি আগেও দেখেছি, এখনো দেখতে পাই। টিভি খুললেই প্রচার বাবু, এয়ারপোর্টে প্রচার বাবু, রেল স্টেশনে গেরুয়া বাবু, শিক্ষালয়ে গেরুয়া বাবু, সেন্ট্রালে আর্মি স্কুলগুলোকেও আরএসএস এর কাছে দিয়ে দেওয়া হয়েছে। দেশটাকে এরা যদি আবার যেতে বিক্রি করে দেবে, সংবিধানকে তছনছ করে দিয়েছে, দেশ বিক্রি করে দেবে, সংবিধান বিক্রি করে দেবে, আপনার অধিকার বিক্রি করে দেবে, আপনার সম্পত্তি বিক্রি করে দেবে, আপনার গণতান্ত্রিক অধিকার কেড়ে নেবে। আপনারা জানেন এনআরসি, তারপর সিএ, যেটা নিয়ে আমরা একা আন্দোলন করেছি, প্রচুর আন্দোলন করেছি। এবার আর একটা করেছে ইউনিফর্ম সিভিল কোড, এর নাম হচ্ছে অভিন্ন দেওয়ান বিধি। আপনারা জানেন এর ফলে কি হবে? ভাবছেন হিন্দুরা লাভবান হবে? বাজে কথা।
হিন্দুদের মধ্যেও কাস্ট সাব কাস্ট আছে, আদিবাসীদের অস্তিত্ব থাকবে না, তপশিলীদের অস্তিত্ব থাকবে না, ওবিসিদের অস্তিত্ব থাকবে না, সংখ্যালঘুদের অস্তিত্ব থাকবে না। হিন্দুদেরও মনে রাখবেন, আমরা যে হিন্দু ধর্মকে আঁকড়ে ধরে বাঁচি, এরা সেই হিন্দু ধর্ম মানে না। এরা বিদেশ থেকে আমদানি করে নতুন একটা পচা শাক নিয়ে এসছে, যে পচা শাকে পা দিলে হিন্দু ধর্মটার বদনাম ছাড়া কিছু হয় না, অসম্মান ছাড়া কিছু হয় না। আমরাও তো ছোটবেলা থেকে রাজনীতি করি, দুর্গা পুজো করি সবাই মিলে, কালী পুজো করি, রমজান মাস করি, ইফতার করি, রোজা রোজা ভাঙি, আমরা নিজেরা রেড রোডে যাই, প্রেয়ারে যাই, বড়দিনে গির্জায় যাই, আমরা আদিবাসীদের প্রোগ্রামে যাই, আমরা তো সব ধর্মকে মানি। আমার কাছে সতী সাবিত্রী, সীতা, অরুন্ধতী আর জাহানারা, রোশনারা, নূরজাহান, এর মধ্যে কোনো পার্থক্য আমি দেখতে পাই না। আমার কাছে বীরবাহা টুডু সোরেন আর বীরবাহা হাঁসদা, এদের মধ্যে কোনো পার্থক্য আমি দেখতে পাই না। আমি মমতাবালা ঠাকুর বা অন্য সম্প্রদায়ের বিরসা মুন্ডা থেকে শুরু করে পঞ্চানন বর্মা থেকে শুরু করে রাজবংশী, আমি কারোর মধ্যে কোনো পার্থক্য দেখতে পাই না। আমরা মনে করি সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমাদের মানুষ। কি এনআরসি চান? এবার বিজেপি যদি ক্ষমতায় আসে না, একেবারে যদি আপনারা একটু একটু ভুল করে ভোটটা কাটাকাটি করে দেন, তাহলে কিন্তু বিজেপি যদি এসে যায়, এবার কিন্তু গায়ের জোরে এনআরসি করে আপনাদের ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবেন। আমরা থাকতে এটা করতে দেব না। কে চান? কেউ করবেন না অ্যাপ্লিকেশন, করলেই দেখবেন আপনি বিদেশি। সবাইকে বলে দিচ্ছে বিদেশি। আর ইউনিফর্ম সিভিল কোড তো আপনাদের বলেই দিলাম, আপনার ধর্ম আপনাকে পালন করতে দেওয়া হবে না, আপনি কি করবেন সেটা আপনাকে করতে দেওয়া হবে না, আপনি কি পড়বেন সেটা করতে দেওয়া হবে না। তাই আজকের ভারতবর্ষের মানুষ বুঝতে পেরেছে এটা শুধুমাত্র প্রচার মন্ত্রীর প্রচার করা ছাড়া আর কিছু নয়, এটা একটা অশ্বডিম্ব যে চারশো আসবে, বিজেপি আসবে, আসবে না, আলবাত আসবে না। पूरा हिंदुस्तान एक हो जाओ, एक आवाज उठाओ, जो जगह में जो सबसे पावरफुल है उसको सपोर्ट दो। और आप लोग एक साथ में विश्वास करो कि मोदी को हम लोग आने नहीं देंगे अगर आप लोग इकट्ठा है तो।
তাহলে আমি যদি বলি খেলা হবে, বিজেপির বিরুদ্ধে খেলা হবে, বিজেপির বিরুদ্ধে মা বোনেরা খেলা হবে, মা বোনেরা খেলা হবে, বিজেপির বিরুদ্ধে খেলা হবে, ভাই বোনেরা বিজেপির বিরুদ্ধে খেলা হবে, চা শ্রমিকরা, এই চা মজদুর থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে বিড়ি শিল্প থেকে শুরু করে খেলা হবে, আদিবাসী ভাই বোনেরা খেলা হবে, ঢোল বাজাচ্ছেন যারা খেলা হবে, সব সম্প্রদায়ের মানুষকে বলছি খেলা হবে। তাহলে বলবেন বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, চোর হটাও, লুটেরা হটাও, পকেটমারি হটাও। এরা অন্যদের বলে চোর, রেশনে এক পয়সা দেয় না, ছবি লাগিয়ে বলছে আমি দিচ্ছি, এক পয়সা দেয় না, মিথ্যে কথা। এত মিথ্যে কথা একটা প্রধানমন্ত্রীর মুখে।